তো গাইজ আজকে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে। তো ভাই আজকের অফারটা কি একটু বলে দেন।
আজকে হলো 100 টাকায় ওয়ান পিস, 100 টাকায়, অনলি 100 টাকা।
তো গাইজ দেখতেই পাচ্ছেন এইখানে যে ওয়ান পিসের কালেকশনগুলি রয়েছে এই সবগুলির প্রাইসই কিন্তু অনলি 100 টাকা।
এই যে 100 টাকায় ওয়ান পিস।
ভাই আজকে একটা ধামাকা একটা অফার দিছে।
এই যে নাইরা আছে, নাইরা, এই যে নাইরা 100 টাকা।
এই যে গাইজ আপনারা নাই,
শুধু বিল্লাল গার্মেন্টসে পাবেন এই মাল, শুধু বিল্লাল গার্মেন্টসে পাবেন 100 টাকা করে, 100, শুধু 100।
আচ্ছা গাইজ দেখতে পাচ্ছেন এই যে একটা নায়রা কাট, এটার প্রাইসও কিন্তু অনলি 100 টাকা। এই যে আপনারা টোটাল বডিটা দেখতে পাচ্ছেন।
এই একটা আছে কামিজ স্টাইলের, এই যে
আচ্ছা গাইজ এই যে একটা কামিজ স্টাইলের, এটার প্রাইসও কিন্তু অনলি 100 টাকা।
100 টাকা। গোল জামা, এই যে গোল জামাগুলোও দেন 100 করে, 100 টাকা।
আচ্ছা ও ওয়াও, একটা গোল জামা দেখতে পাচ্ছেন আপনারা। এটারও এই যে গলার এই সাইডে একটা কাজ করা রয়েছে, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 100 টাকা।
এই যে 100 টাকা করে, 100 টাকা।
এই যে একটা ওয়ান পিস যেটা দেখতে পারলেন, এটা হচ্ছে 100 টাকা। ভাই এই সাইডের এগুলা কিন্তু দেখান নাই, এই যে নিচের এই যে বাটিকের কাজ করা,
হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই। এটাও গোল, এটাও গোল জামা, গোল জামা।
এটা হচ্ছে গোল জামা গাইজ, এটার প্রাইস আসবে হচ্ছে 100 টাকা।
এই যে 100 টাকা।
এটাও কি নায়রা কাট ভাইয়া?
এই যে না না, এটা গোল জামা, গোল,
গোল জামা। আচ্ছা এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 100 টাকা। আর এই যে হোয়াইট কালারের এটাও 100 টাকা।
এটাও 100, সব 100, যেটাই নেবেন 100, সব 100 টাকা।
আচ্ছা আচ্ছা গাইজ এটাও কিন্তু অনলি 100 টাকা। তার মানে বুঝতেই পারছেন কি ধামাকা অফারটা চলতেছে। আমি কিন্তু ফার্স্টে ভাইয়ের এখানে এসে আমি যখন দামটা শুনলাম তখন আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেলাম, মাত্র 100 টাকায় নাকি ওয়ান পিস চলতেছে।
এই যে কাপ্তানও আছে, কাপ্তানও দিচ্ছে 100 টাকা করে।
ওয়েল এছাড়াও আরও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে ভাইয়ার এখানে।
ধামাকা অফার ভাই, ধামাকা অফার।
ভাইয়া আমাকে এই কয়টা দেখালো, এছাড়াও আরও অনেক কালেকশন রয়েছে এখানে।
এই যে, এই যে, এই আরো আছে, আরো আছে, 100 টাকা, 100, সব 100, সব 100।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াও। আচ্ছা
এই যে লিলেন কাপড়, চায়না লিলেন কাপড়, 100 টাকা করে।
চায়না লিলেনের মধ্যে এগুলোর প্রাইস আসবে হচ্ছে অনলি 100 টাকা করে। ভাইয়া আর কি কোনো কালেকশন আছে? থাকলে একটু দেখান। আজকে তো কালেকশন দেখে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই টাইপের কালেকশন তাও আবার নাকি মাত্র 100 টাকা।
আছে আছে ভাই, আরো একটা, আরো একটা আছে। এই যে ভাই গোল জামা, গোল,
আচ্ছা গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে গোল জামা।
গোল জামা।
আচ্ছা গোল জামা ফিশ কাট টাইপের, তাই না ভাইয়া?
এটা হলো কোটি সিস্টেম ভাইয়া।
কোটি সিস্টেম। আচ্ছা আচ্ছা কোটি সিস্টেম গোল জামা, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 100 টাকা। এই যে যেটা, এটা কি নায়রা নাকি ভাইয়া?
না না, এটা কামিজ, এটা কামিজ।
কামিজ। আচ্ছা গাইস এই কামিজটার প্রাইসও আসবে হচ্ছে অনলি 100 টাকা করে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে ওয়ান পিস কালেকশন দেখালাম, শপটা হচ্ছে Billal garments, picture place market, Khulna. আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই ধরনের ওয়ান পিস কালেকশনগুলি দেখাবো যেগুলি এই ভিডিওতে দেখানো হয়নি। তো ভিডিওটি দেখতে কিন্তু একদমই ভুল করবেন না। আর নিয়মিত এরকম শপিং রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আর হ্যাঁ, একটা কমেন্ট আপনারা অনেকেই করেছেন, ভিডিওতে সেলাররা প্রোডাক্টের যে প্রাইস বলে আপনারা বাস্তবে গেলে প্রোডাক্টের প্রাইস আরও বাড়িয়ে বলে। এই বিষয়টি আমি মাথায় রেখেই এখন থেকে ভিডিও করছি। ভিডিওতে আমি এবং সেলাররা প্রোডাক্টের যে প্রাইস বলবে আপনারা যেও ঠিক সেই প্রাইসই পাবেন। যদি এর ব্যতিক্রম হয় অবশ্যই সেই দোকানের নাম সহ আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।